আছি যুবকের শপথ, আমার ভাইয়ের শপথ।
আপনি চক্রান্ত করে আপনি এমন একটা ওবিসি লিস্ট, তার অবশ্যই তার আমরা এখন থেকে বুঝতে পারছি। সুতরাং আমরা আমাদের জান দিয়ে হলেও এই ওবিসিকে রুখে দেব।
আটকে দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা তো যখন র্যালি শুরু করি মূলত আমরা বিধানসভা অভিযানের উদ্দেশ্যে বেরোই। তো সেক্ষেত্রে সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং এটা আমি মনে করি
sio বিধানসভার অভিযানের উদ্দেশ্য কি ছিল?
মূলত sio বিধানসভা অভিযান ছিল। তা।
ওবিসি পুনর্বহাল নীতি দ্রুত কার্যকর করা এবং পূর্বের সুবিধা পুনর্বহালের দাবিতে আজ তীব্র প্রতিবাদে সরব হল SIO student Islamic of organisation সংগঠন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে ওবিসি শ্রেণীভুক্তদের ন্যায্য অধিকার বাস্তবায়ন হচ্ছে না। সেই দাবি আদায়ে এবার সরাসরি বিধানসভা অভিযানের ডাক দিল sio। সংগঠনের নেতৃত্বদের অভিযোগ, পুনর্বহাল নীতি কার্যকর না হয় বহু শিক্ষার্থী, চাকরি প্রার্থী এবং গ্রামীণ জনতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সরকারের উদাসীনতার বিরুদ্ধে একজোট হয়ে আন্দোলনে নামার আর্জি জানিয়েছে সংগঠনটি। প্রতিবাদে মিছিলে ছিল সাধারণ মানুষও। আন্দোলনকারীদের বক্তব্য, ওবিসি সম্প্রদায়ের অধিকার কেড়ে নেওয়া হবে না, দাবি মানতেই হবে। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়েছে, যদি দ্রুত ওবিসি পুনর্বহাল নীতি কার্যকর না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে এবং পরবর্তী পদক্ষেপ হিসাবে লাগাতার অবস্থান ও জেলা স্তরের কর্মসূচি গ্রহণ করা হবে। আপনারা দেখছেন SK media 24 ঘন্টা, সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
চান্স পাইনি। আপনি চক্রান্ত করে আপনি এমন একটা ওবিসি লিস্ট, তার অবশ্যই তার আমরা এখন থেকে বুঝতে পারছি। সুতরাং আমরা আমাদের জান দিয়ে হলেও এই ওবিসিকে রুখে দেব। প্রিয় বন্ধু, আমাদের দ্বিতীয় যে দাবি আছে আপনারা দেখেছেন, এসআইওর যে দাবিগুলো আমরা করেছি, আজকে এসএসসি এমএসসি প্রাইমারিতে দুর্নীতির আতুর ঘর তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এখানে দুর্নীতি এখানে খুব জলভাত হয়ে গেছে। যে কেউ খুব সহজে দুর্নীতি করতে পারে, বিধায়করা দুর্নীতি করতে পারে, আমলারা দুর্নীতি করতে পারে, দুর্নীতি করে সে আবার বহাল তবিয়তে পার্টির মিটিং এ যেতে পারে। আমরা এখান থেকে হুঁশিয়ারি করতে চাই, আগামীতে যদি এই দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া চালু না হয়, আগামীতে এই দুর্নীতি যারা করে তাদের যদি শাস্তি না হয়, আগামীতে যদি sio, আগামীতে যদি পশ্চিমবঙ্গের এসএসসি এমএসসি প্রাইমারিতে যদি দুর্নীতিমুক্ত নিয়োগ না শুরু করেন, আগামীর জবাব sio আপনাকে দেবে।
দুর্নীতির বিরুদ্ধে SIO আন্দোলন চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে SIO আন্দোলন চলছে, চলবে।
প্রিয় বন্ধু, এসএলএসটি রেজাল্ট আপনারা দেখেছেন এ সরকারের কত বড় লজ্জা হলে হতে পারে যে একটা ছেলে SLST পরীক্ষা দিয়ে পূর্ণাঙ্গ মার্কস পাওয়ার পরেও তার ইন্টারভিউ ডাক পাচ্ছে না। এর থেকে বড় লজ্জা মাননীয় শিক্ষামন্ত্রীর আর কি হতে পারে?
এমন অন্যায় হলো কেন সরকার তুমি জবাব দাও। এমন অন্যায় হলো কেন সরকার তুমি জবাব দাও।
আমরা এখান থেকে SLST এবং অন্যান্য চাকরি প্রার্থীরা যে রাস্তায় আছেন তাদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে এখান থেকে দাবি করছি, অবিলম্বে SLST seat সংখ্যা বাড়াতে হবে, অবিলম্বে প্রাইমারির 50,000 শূন্যপদ পূরণ করতে হবে, সে দাবি আমরা এখান থেকে করছি। প্রিয় বন্ধু, আমরা আমাদের অন্যতম দাবি আছে আলিয়া বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়কে আজকে আমরা যেভাবে ঘুরে ঘুরে নষ্ট করা হচ্ছে, চক্রান্ত করে নষ্ট করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আপনাদের আমি বলে রাখতে চাই, আলিয়া বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে গ্র্যান্ট নেই, সরকারি গ্র্যান্ট দেওয়া হচ্ছে না, অথচ বর্তমান সরকার সংখ্যালঘু দরদি সাজতে চায়। বর্তমান সরকার বলতে চায় তারা নাকি সংখ্যালঘুদের অনেক উন্নয়ন করে দিয়েছে, অথচ আলিয়া বিশ্ববিদ্যালয় তারা গ্র্যান্ট দিচ্ছে না, পর্যাপ্ত হোস্টেল নেই। আমি নিজে জানি প্রচুর পড়ুয়া আছে যারা আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে হোস্টেলে থাকার খরচ না জোগাতে পেরে তাদের পড়াশোনা ফিরে গিয়ে তারা পরিযায়ী শ্রমিক হয়ে যায়।
আলিয়া নিয়ে টাল বাহানা চলছে না, চলবে না। আলিয়া নিয়ে টাল বাহানা চলছে না, চলবে না।
প্রিয় বন্ধু, আমি এখান থেকে আপনাদের বলতে চাই যে অলরেডি আলোচনা আপনারা শুনেছেন, বর্তমানে প্রাইমারি শিক্ষার যে বেহাল দশা আজকে পশ্চিমবঙ্গে তৈরি করা হয়েছে, যেটা আপনি জানেন পশ্চিমবঙ্গের বুকে গরিবদের যে শিক্ষা প্রতিষ্ঠান, গরিবদের মধ্যবিত্ত নিম্নবিত্তদের যে তাদের স্কুল, সেটা প্রাইমারি স্কুল। পশ্চিমবঙ্গের বুকে 6000 প্রাইমারি স্কুল আছে, যার মাত্র একজন শিক্ষক আছেন, তিনি মিড ডে মিল খাওয়ান, তিনি ক্লাস নেন, তিনি স্কুলের তালা বন্ধ করেন। এর থেকে বড় লজ্জা মাননীয় মুখ্যমন্ত্রী আর কিছু হতে পারে না। প্রিয় বন্ধু, আমি এখান থেকে দাবি করতে চাই মৌলানা ন্যাশনাল ফেলোশিপের ব্যাপারে, যে ফেলোশিপটাকে সামনে রেখে বর্তমানে মুসলমানরা এগিয়ে যাচ্ছিল, সংখ্যালঘুরা পিএইচডি করতে পারছিল, কেন্দ্রীয় সরকার সেই পিএইচডিটাকে চক্রান্ত করে বন্ধ করে রেখেছে। আমরা এখান থেকে দাবি করতে চাই অবিলম্বে ফেলোশিপ চালু করতে হবে এবং পশ্চিমবঙ্গের বুকে যে স্কলারশিপগুলো চলছে, মেলা খেলায় টাকা নষ্ট করে ওই স্কলারশিপের অনুদানের পরিমাণ, বাজেটের পরিমাণ অবিলম্বে বাড়াতে হবে। প্রিয় বন্ধু, আমি আমার কথা আর দীর্ঘায়িত করতে চাই না। আমাদের প্রতিনিধি দলের
SIOর বিধানসভা অভিযান ছিল, সেটা মাঝ রাস্তায় আটকে দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা তো যখন র্যালি শুরু করি মূলত আমরা বিধানসভা অভিযানের উদ্দেশ্যে বেরোই। তো সেক্ষেত্রে সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং এটা আমি মনে করি বাক রুদ্ধ করার চেষ্টা বা আমাদের বাক স্বাধীনতা হরণ করার চেষ্টা। অগণতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। আমরা আজকে আমাদের এখান থেকে প্রতিনিধি পাঠিয়েছিলাম, তারা বিধানসভায় গিয়েছে, কথা বলেছে। আমরা এখান থেকে কলকাতা পুলিশের উদ্দেশ্যে বলতে চাই, আগামীতে আমরা অবশ্যই ব্যারিকেড ভেঙে নিয়ে যাবো যদি আমাদের দাবিগুলো পূরণ হয়।
বিধানসভায় দাবি নিয়ে গেছেন, কি বললেন?
আমরা তো আমাদের দাবি পৌঁছেছি, তাদের বক্তব্য অনুযায়ী আমাদের এই দাবিগুলো পূরণ হবে। যদি না পূরণ হয় আগামীতে আমরা আবার বিধানসভায় ফিরে আসবো, বিধানসভা অভিযানে ফিরে আসবো। সেদিন কলকাতা পুলিশের এই ব্যারিকেডটা থাকবে না, সেদিন আমরা ব্যারিকেড ভেঙে বিধানসভার উদ্দেশ্যে ফিরে আসবো।
আপনার নাম কি?
শেখ ইমরান হোসেন, রাজ্য সভাপতি।
SIO sio বিধানসভা অভিযানের উদ্দেশ্য কী ছিল?
মূলত sio তিনটে বিষয়কে সামনে রেখে শিক্ষা আন্দোলন 15 দিনের পরিচালনা করছিল, যেটা হচ্ছে ওবিসি নীতির পুনর্বহাল, পূর্বে যে ওবিসি নীতি ছিল সেটার পুনর্বহাল, সমন্বিত শিক্ষাঙ্গন এবং কর্মসংস্থানের উদ্ভাবন, এই ইত্যাদি বিষয়কে সামনে রেখে 15টা দাবি নিয়ে আজকের বিধানসভা অভিযান ছিল। মূল যে দাবি সেটা হচ্ছে যে পূর্বের যে ওবিসি নীতি ছিল সেটাকে পুনর্বহাল করতে হবে এবং সেই নীতিটাকে বর্তমানে যেটা পুরোনো আগের নীতি ছিল সেই নীতিটাকে বর্তমানে নিয়ে আসতে হবে। মূলত এই দাবিকে সামনে রেখে এবং আরও 14টা দাবিকে নিয়ে আজকের বিধানসভা অভিযান ছিল, সেখানে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং আজকের পদযাত্রা করা হয়েছে এবং এখানে সমাবেশ।
আপনার নাম কি?
মহিন মণ্ডল,
কোন পদে আছেন sio?
জেলা সভাপতি sio হাওড়া, বাউরিয়া।
বাড়ি কোথায়?